তো এই দেখো খুলে গেল রেড ড্রাগনের বিরিয়ানির হাঁড়ি।
এই খুলে গেল হাঁড়ি। এ তো পুরো আলু ওপরে ওপরে দেখতে পাচ্ছি আলু পকোড়া।
বাহ, আলু বোখরা কিন্তু একদম ভাসছে। ও কালারটা দেখো। আচ্ছা, এগুলো কেসার দেওয়া রয়েছে, পুরো কেসার কিন্তু দেখা যাচ্ছে।
হ্যাঁ, কেশর দেওয়া রয়েছে। থেকে 800 গ্রাম, এটা 1 কেজির বাটি আছে, এটা ফুলটা যায়।
আচ্ছা,
পেছনে আসো, পেছনে আসো, সবাই পেছনে আসো।
এও চলে গেল ঘি।
শটটা হলোই না সবার ক্যামেরা। এই চলে গেল ঘি।
এবার বিরিয়ানি কাটা শুরু হয়ে গেছে। ও কি ফ্লেভার!
आगे कैसा लग रहा है खाना?
खाना तो बहुत अच्छा है, बिरयानी का टेस्ट।
बहुत अच्छा है। और अच्छा, और आज के लिए कॉम्प्लीमेंट्री एक कोल्ड ड्रिंक्स देने वाले थे वो लोग, दिए आपके? दिया है ना?
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে যেন welcome.
আমি একটা 30 সেকেন্ডে
তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মধ্যমগ্রাম।
Red Dragon restaurant, এটা সেকেন্ড আউটলেট।
ও তো যাই হোক, ওই দাদা, হ্যাঁ, তো যাই হোক, আজকে এই আউটলেট ওপেনিং হয়েছে, তার জন্য আমরা এসেছি সবাই। তো চলো, এই দাদা কি কি রেখেছে বিরিয়ানির সঙ্গে সবটাই তোমাদেরকে বলবে। চলো সঙ্গে থাকো, তোমরা ভিডিওটা দেখো।
Red Dragon এটা নতুন আউটলেট খুললেন তাই তো?
হ্যাঁ, এটা নতুন আজকে উদ্বোধন হচ্ছে 10 তারিখে।
আচ্ছা, এটা কোথায়, এই দোকানটা কোথায় অ্যাকচুয়ালি?
এটা তুমি পেয়ে যাবে মধ্যম স্টেশন থেকে, ভ্যান বা টোটো ধরে আসবে একদম সোদপুর রোডের উপরে। তুমি জিজ্ঞাসা করবে নিউ মেডিফিল্ডের সামনে বা B3 ডিবাপি একদম পাশাপাশি, ডিবা B3 উল্টো দিকে বা ডিবাপির পাশে বা নিউ মেডিফিল্ড, যে কোনো একটা জিজ্ঞাসা করলে হয়ে যাবে।
আচ্ছা
সোদপুর রোডের উপরে পড়বে।
আচ্ছা, Red Dragon. ও আচ্ছা, মধ্যমগ্রামে যেটা আমরা নাম দেখেছিলাম ওই নামটাই কি এখানে আছে কি একটু?
হ্যাঁ, ওই রেড ড্রাগন, এটাও Red Dragon, একই সেম দোকান দুটো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে না,
এটা সেকেন্ড আউটলেট তাই তো?
সেকেন্ড আউটলেট এটা।
আচ্ছা এটা আজকে ওপেনিং হলো তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এর কি কোনো নাম টাম চেঞ্জ করেছো?
না, এটার নাম চেঞ্জ করা হয়নি, এটা শুধু Red Dragon. ওটা Red Dragon pure Chinese restaurant আছে, এটা Red Dragon মধ্যমগ্রাম।
আচ্ছা আচ্ছা, আর একটা আমি কথা জিজ্ঞেস করতে, Red Dragon নামটা কেন, মানে কি কারণে Red Dragon নামটা দিয়েছে?
এটা আমাদের রেস্টুরেন্টের মেন হচ্ছে কি পিওর চাইনিজের, যেটা চাইনিজের যে ডিশগুলো হয় সেগুলো আমরা বানাই, ওর জন্য নামটা চাইনিজ নাম দেওয়া।
আচ্ছা, Red Dragon তাই এই কারণে দেওয়া তাই তো? আচ্ছা, তো চলো, এই মোটামুটি এখন হাঁড়ি আসলো নাকি?
হ্যাঁ, হাঁড়ি চলে আসলো, এই যে হাঁড়ি খোলা হবে।
আচ্ছা আচ্ছা, আপনারা এক হাঁড়িতে কতটা ঘি দেন?
এক হাঁড়িতে 700 থেকে 800 গ্রাম ঘি দেয়।
700। এখন কি ঘি মারবেন?
হ্যাঁ, ঘি
চলো দেখি ঘি দেখে নি একটু, দেখে নি।
তো এই দেখো খুলে গেল রেড ড্রাগনের বিরিয়ানির হাঁড়ি।
এই খুলে গেল হাঁড়ি। এ তো পুরো আলু ওপরে ওপরে দেখতে পাচ্ছি আলু পকোড়া।
বাহ, আলু বোখরা কিন্তু একদম ভাসছে। ও কালারটা দেখো। আচ্ছা, এগুলো কেসার দেওয়া রয়েছে, পুরো কেসার কিন্তু দেখা যাচ্ছে।
হ্যাঁ, কেশর দেওয়া রয়েছে।
বাহ, আর খোয়া ক্ষীর দেওয়া রয়েছে। কালার তো দুর্দান্ত। আচ্ছা, এবার কি ঘি ঢালা হবে?
হ্যাঁ, ঘি ঢালা হবে।
আচ্ছা দাঁড়া, এবার যখন ঘি মারবে সবাই পেছনে আসো, সবাই পেছনে আসো, পেছনে আসো।
আচ্ছা, কতটা ঘি যাবে?
700 থেকে 800 গ্রাম। এটা 1 কেজির বাটি আছে, এটা ফুলটা যায়,
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এতটা পুরো ঘি পুরো এখন যাবে তাই তো?
700-800-র উপরে ঘি যায়।
আচ্ছা, কি ঘি ইউজ করছো?
আমরা যাদব ডেয়ারি মধ্যমগ্রামে যেটা সব থেকে স্পেশাল ঘি সেটাই আমরা ইউজ করি।
আচ্ছা
আচ্ছা, এই হচ্ছে,
ঘি ঢালার সময় ঘিয়ের ফ্লেভারটা দিয়ে বুঝতে পারবে যে ঘিটা স্পেশাল কিনা।
হ্যাঁ হ্যাঁ, ফ্লেভার তো সুন্দর।
আচ্ছা আচ্ছা, এও চলে গেল ঘি।
এই চলে গেল ঘি। সবাই পেছনে আসো, পেছনে আসো, সবাই পেছনে আসো। শর্টটা হলোই না, সবার ক্যামেরা চলে গেল। শর্ট ভালো করে নিতে গেলে পেছনে আসবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এই চলে গেল ঘি।
এবার বিরিয়ানি কাটা শুরু হয়ে গেছে। ও কি ফ্লেভার দেখো, দুর্দান্ত।
আচ্ছা, এর মধ্যে এখন কত কিলো রাইস দিয়েছো দাদা? একটা হাঁড়িতে কত কিলো দাও তোমরা ইউজ করো রাইস?
এটাতে 16 কিলো হাঁড়ির রাইস দেওয়া আছে।
আচ্ছা
হ্যাঁ, আজকে ওপেনিং বলে আমরা তো 20 কিলো 22 কিলো করে হাঁড়ি মারি, এটা 16 কিলোর হাঁড়ি আছে, ওই জন্য হাঁড়িটা একটু নিচু নিচু লাগছে।
আচ্ছা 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 আচ্ছা, আমার কাছে আরেকটা প্রশ্ন, যে তোমাদের ওই দোকানটা আছে মধ্যমগ্রামে, যেটা স্টেশনের ওখানে, ওই দোকানে কি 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 আইটেম পাওয়া যাবে একটু বললে বেশ ভালো হতো।
হ্যাঁ, ওই দোকানে আর এই দোকানে দুটো দোকানে সেম আইটেম পেয়ে যাবে। তুমি বিরিয়ানি পেয়ে যাবে, যেটা তো থাকছেই, সাথে চাইনিজের চাউমিন, ফ্রাইড রাইস, এগুলো দিয়ে বিভিন্ন ধরনের কম্বো, ফ্রাইড চিকেন এখানে আস্তে আস্তে সব চালু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
ফ্রাইড চিকেন পেয়ে যাবে, রোল, মোগলাই, লাচ্ছা পরোটার সাথে কম্বো, এগুলো সব পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ওখানেও বিরিয়ানি বসে খাওয়া মানে পাবে তাই তো, বসে খেতে?
হ্যাঁ হ্যাঁ, যেখানে যাবে, হ্যাঁ বসে খাওয়ার অ্যাম্বিয়েন্স, আর একদম ওপেন, একদম ওপেন, ওপেন বসে খাওয়ার জায়গা।
আর এখানে তো বসে খাবার এই তো অ্যাম্বিয়েন্স আমরা দেখতে পাচ্ছি। আর আমাদের সাথে এখন আছে মধ্যমগ্রামে বসাক বিরিয়ানি, বলো। একদম ওপেন, একদম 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 একদম। বাহ।
আচ্ছা, এই হাঁড়িতে কতটা মানে কতগুলো চিকেন বা মাটন আসছে?
এই হাঁড়িতে 70টা চিকেন আছে।
আচ্ছা
আমাদের স্পেশাল বিরিয়ানিটা বেশি যায় তো ওর জন্য চিকেন মাটনটা বেশি দেওয়া হয়। আর 40টা চিকেন আছে।
আচ্ছা, এর একসাথেই কি মানে চিকেন মাটন কি একসাথেই তৈরি করা হয়?
হ্যাঁ, চিকেন মাটন একসাথেই কুক করা হয়।
আচ্ছা আচ্ছা, আর বিরিয়ানির কি দাম আছে?
আচ্ছা, আমার কাছে আর একটা প্রশ্ন, যে তোমরা যে ওই দোকানে যে একটা কম্বো রেখেছিলে, কম্বো, হ্যাঁ, ওই কম্বোটা কি এই দোকানে থাকবে?
444-এ। এই যে মেনু কার্ডে দেখতেই পাচ্ছ, মেনু কার্ডে একদম সব থেকে বড় করে রাখা আছে।
আচ্ছা আচ্ছা, ও ওইখানে কি কম্বোটা থাকবে?
হ্যাঁ, ওখানেও থাকবে, এখানেও থাকবে।
আচ্ছা, দু জায়গায় থাকবে, বাহ।
আচ্ছা, নর্মাল বিরিয়ানির কি দাম আছে?
চিকেন বিরিয়ানি 130 টাকা আর মাটন বিরিয়ানি 200 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা গেল 1000 ml কন্টেনারে।
আচ্ছা
এরপরে আসবে তোমার 2000 ml container, যেটা স্পেশাল চিকেন বিরিয়ানি, ওটা হচ্ছে কি 280 টাকা।
আচ্ছা, হুম।
আর মাটনটা নিলে 450 টাকা।
আচ্ছা, সব জায়গায় তো আনলিমিটেড দিচ্ছে, তুমি কি আনলিমিটেড দিচ্ছ?
হ্যাঁ, এখানে বসে খেলে আনলিমিটেড রাইস পাবে।
আচ্ছা, তা
কত গ্রামের চিকেন আছে দাদা? চিকেন আছে 150 গ্রামের উপরে এবং মাটনে পাবে সেম 150 গ্রামের উপরে।
একটা চিকেনের পিস দেখাও।
এই যে মাটন,
এটা মাটনের পিস। ও, মাটন কি নাচে?
মাটন নাচে, মুখে পড়লে তারপরে নাচে।
আচ্ছা, মুখে পড়লে নাচে।
এই যে
ও বাহ, কত গ্রামের পিস আছে এটা?
ভাইজা
এগুলো সব 150 গ্রামের উপরে পিস থাকে,
আচ্ছা, 150 গ্রামের পিস আছে। এটা কি রেয়াজি মাটন ইউজ করছো না দেশি?
একদম ফুল রেয়াজি মাটন।
আচ্ছা, রেয়াজি। আর চিকেন?
চিকেন আমাদের যে লোকাল চিকেন হয় ফার্মের, সেই চিকেন
আচ্ছা, কত গ্রামের পিস থাকছে চিকেনের?
150 গ্রামের উপরে প্রত্যেকটা পিস মাটন এবং চিকেন দুটোই হয়।
বাহ। আরে এই মানে যে এই যে বিরিয়ানি স্টাইলটা, এটা কি স্টাইল বলছো?
এটা আমাদের ব্যারাকপুর স্টাইলে করা হয়, কিন্তু আমরা এর মধ্যে অনেক কিছু আধুনিকত্ব যোগ করেছি।
আচ্ছা,
পুরো প্রপার ব্যারাকপুর স্টাইল পাবে না।
আচ্ছা, এবারে চা খেয়ে নাও, চা খেয়ে তারপরে
হ্যাঁ, এটা এবার চা খেয়ে নাও। ও ভাই, এখানে একটু দাঁড়ান, চা খেয়ে নিয়ে আসেন।
চা খেয়ে তারপরে আমি ওরা বলা শুরু করছি।
দুর্দান্ত কিন্তু ফ্লেভার বেরোচ্ছে একদম,
তুই বলে জিজ্ঞাসা করবি আর আমি বলা ইয়ে করবো। দাঁড়া, আমি ইয়ে আমার ইয়ে করবি
এটা প্রশ্ন করছে না, প্রশ্ন করতে পারছে না।
দাদা বলছি যে এখানে তোমার কি চিকেন লেগ পিসের ডিমান্ডটা বেশি আছে?
আমি।
হ্যাঁ, লেগ পিসের ডিমান্ড তুমি এখানে কেন, যেখানে যাও সেখানেই লেগ পিসের ডিমান্ডটা সবসময় বেশি থাকে।
এই কারণে ক্যামেরাটা অফ
চিকেনের পিস, চিকেনের পিস,
হ্যালো,
মধ্যমগ্রাম আছে।
এই চিকেনের পিস।
এই যে চিকেনের পিস পেয়ে যাবে তোমরা।
আরে ভেঙে যাচ্ছে আস্তে। ও কি
হ্যাঁ, চিকেন তো খুলবেই দাদা, চিকেনটা বয়েল ঠিকঠাক হলে চিকেন তো
এই সব কন্টেন্ট হয়ে গেল,
একদম খুলে
খুলবেই।
এত বড় বড়
খুলে পড়ছে নাকি?
গন্ডগোল করে দিচ্ছি।
হ্যাঁ, এইগুলো চিকেন,
এত বড় বড়, এ তো গোটা গোটা লেগ।
এই বড় বড় সাইজের চিকেন দেখছো?
না না,
এই যে চিকেন, এটা প্রায় 200 গ্রামের কাছাকাছি।
বাহ।
আমরা যখনই চিকেন কাটিং করতে বলি, আমরা বলি সবসময় 150 গ্রামের উপরে পিস রাখবে। সেটা একটু বড় হয়ে গেলেও আমাদের সমস্যা নেই, কারণ 150 গ্রামের নিচে যেন না আসে।
সন্ধ্যা হয়ে যাবে।
আচ্ছা,
এই যে মাটন, পিওর রেয়াজি মাটন,
এটা কি মটন?
একদম রেয়াজি মাটন, পুরো চর্বিওয়ালা,
চর্বিওয়ালা
একদম গদগদ করছে, জুসি জুসি চিকেন
একদম থলথলে পিস।
একদম।
মটন।
আর রাইসটা একটু দেখাও,
রাইসটা দেখাবো,
তাড়াতাড়ি তাড়াতাড়ি ইয়ে করে।
একদম ঝুরঝুরে রাইস, তাই তো?
একদম ঝুরঝুরে রাইস হবে, একদম ঝুরঝুরে।
আচ্ছা, বাহ।
তো বন্ধুরা, এই রেস্টুরেন্টে আসার পরে এই যে কাকুকে দেখতে পারছো তোমরা, এই কাকু আমরা আসার পরেই কাকু আমাদেরকে সঙ্গে সঙ্গে আইসক্রিম দিয়েছিল ঠান্ডা জল, সেগুলো ভিডিও করা হলো না। তো তারপরে আমরা এখন ভিডিও করছিলাম, তারপরে আবার এখন দেখো গরম গরম চা এনে দিয়েছে। আর চা তো আমি খাই না, আর সবাই এখানে বসে চা খাচ্ছে। আমি বললাম যে আমি চা খাবো না। আসলে কি বলতো, প্রচণ্ড গরম পড়েছে, এত গরম পড়েছে যে আর এই চা তো আমি এমনি বাড়িতে খাই না, আর গরম মধ্যে আমার ভালো লাগছিলো না। আমি শুধু ঠান্ডা জল খেয়েছি, আইসক্রিম খেয়েছি। তারপরে এই কাকু বলছিল যে তোমরা কিন্তু দুপুরের লাঞ্চ করে তারপরে যাবা। মানে কি বলবো বন্ধুরা, এখানে আসার পরও এতটাই যত্ন করছিল, আর একটার পর একটা খালি বলছিল তোমরা খাও। সবাইকে ভীষণ যত্ন করেছে, যতটা সময় ছিলাম ব্যবহার ভীষণ ভালো। আর দেখো এই রেস্টুরেন্টটা একদমই হাই রোডের পাশে, দেখো রাস্তা দিয়ে মানে পাশেই আবার ডিবাপি বিরিয়ানি আছে। আর দেখো Red Dragon এই মধ্যমগ্রামের সেকেন্ড আউটলেট আজকে খুললো, ভীষণ যত্ন করেছে আমরা আসার পরে, আর ব্যবহারও খুব ভালো। আর দেখো বন্ধুরা, আমি এখন খেতে বসে পড়েছি, মানে এত কিছু খাওয়ার পরেও এখন দেখো পুরো প্লেট ভর্তি করে বিরিয়ানি দিয়েছে। আর লেগ পিসটা দেখো কত বড় লেগ পিস দিয়েছে, পুরো 150 গ্রাম। তো যাই হোক বন্ধুরা, সঙ্গে আলু ছিল আর লং রাইস ছিল, দেখো কত লম্বা রাইসটা। তো যাই হোক, সঙ্গে স্যালাড ছিল, আবার কাঁচা লঙ্কা ছিল। আর দেখো চিকেন লেগ পিসটা তো আমি ভাবতে পারিনি আমার পড়বে। তো যাই হোক বন্ধুরা, লেগ পিসটা তো আমার ভীষণ ভালোই লাগে খেতে। তো বিরিয়ানিটা খুব ভালো ছিল, টেস্টি ছিল, একদম মানে কম মশলা দিয়ে বানানো, দারুণ ছিল খেতে। তো দেখো আলুটা কত বড় দিয়েছে, হাত দিতে না দিতে একদম পুরো খুলে যাচ্ছে। তো বেশ খেতে টেস্ট ছিল বন্ধুরা। আর রাইসটা অনেকটা দিয়ে দিয়েছিল। তো যাই হোক বন্ধুরা, পেট পুড়ে খাচ্ছি, ভীষণ মজা নিয়ে খাচ্ছি, তোমরা সবাই আসতে পারো। আর একটা কথা বলছি বন্ধুরা, আমি মধ্যমগ্রামে কোনো দিনও আসিনি, এই আমার জীবনে ফার্স্ট আসলাম শুধু একমাত্র রমার জন্য। আর দেখো বন্ধুরা, এখন খাচ্ছি, মজা নিয়ে খাচ্ছি একদম। তো সত্যি কথা বলবো, এইখানে আসার পরে এই কাকুর আর কাকুর ছেলের ব্যবহার ভীষণ ভালো লেগেছে, সত্যি ভীষণ ভালো ব্যবহার।
आगे कैसा लग रहा है खाना?
खाना तो बहुत अच्छा है, बिरयानी का टेस्ट।
बहुत अच्छा है। और अच्छा, और आज के लिए कॉम्प्लीमेंट्री एक कोल्ड ड्रिंक्स देने वाले थे वो लोग, दिए आपके? दिया है ना, एक कोल्ड ड्रिंक्स भी दिए।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন হলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা সবাই এসো। আর আমি আগে কোনোদিনও আসিনি, আজকেই মধ্যমগ্রামে আসলাম। আর এসে এখানকার রেস্টুরেন্টের ব্যবহার যারা ছিল তাদের ব্যবহার ভীষণ ভালো লেগেছে আমার। তোমাদেরকে বললামই, আবারও বলছি, তোমরা আসতে পারো, তোমাদের খুব ভালো লাগে। বিরিয়ানি ভীষণ টেস্টি ছিল। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করে দিলাম। ভালো থেকো সবাই, সবাই সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।